বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইকে ফাঁসি দিয়ে সে অহংকার করে বলতো, আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি। এ কয়েকদিন আগেও একটা টকশোতে সে একই কথা বলেছে। উপস্থাপক তাকে বারবার বলছিল, আজকে আমরা সাঈদী সম্পর্কে আলোচনা করতে চাই না। তারপরও সে বলল, আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি। 116 জন এদেশের বিখ্যাত আলেমের নাম লিস্ট করার সাথে সে জড়িত। আপনাদের মনে থাকার কথা, বাংলাদেশে ফতুয়া বিরোধী রায়, সুমোটো রুল ইস্যু করে ফতুয়ার বিরুদ্ধে রায় দিয়েছিল, আলেমরা যেন কোরআন হাদিস থেকে কোনো ফতুয়া দিতে না পারে। বিতর্কিত ইসলাম বিদ্বেষী নারী নীতি সেই তৈরি করেছিল। এই দেশে ইসলামের বিরুদ্ধে, ইসলামী সংগঠনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে বহু অপকর্মের হোতা এই বিচারপতি। বিচারের নামে বহু নিরীহ মানুষকে সে ফাঁসি দিয়েছে। অনেকে আফসোস করে তখন বলতেন যে আল্লাহ তাআলা কি এইসব জুলুমের বিচার করবেন না? তিনি আর কবে করবেন? সেসব ভাইদের জন্য এখন শিক্ষণীয় বিষয়, আপনারা লক্ষ্য করেছেন আল্লাহ তাআলা কতটা মারাত্মকভাবে এই বিচারপতি শামসুদ্দিন মানিককে পাকড়াও করেছেন এবং আল্লাহ তাকে কতটা অপমান করেছেন। এর থেকে বেশি অপমান আর কি হতে পারে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত। আল্লাহ তাআলা কাউকে ধরলে ছাড়ে না, আল্লাহ একটু সময় নেন, অপরাধীদেরকে আল্লাহ সুযোগ দেন যেন তাদের ভিতরে থাকা সকল অপরাধ তারা করে ফেলতে পারে, ভিতরের হিংস্রতা পুরোটাই যেন তারা বের করে দেয়। এই জন্য তারা অনেক সময় সুযোগ পায়, কিন্তু আল্লাহ তাআলা যখন ধরেন তখন এত পাকড়াও করেন মারাত্মকভাবে, যেটা বান্দারা কল্পনাও করে না। আপনারা অনেকেই বিশ্বাস করতেন যে আল্লাহ তাআলা অপরাধীদেরকে ধরবেন, কিন্তু বিচারপতি শামসুদ্দিন মানিককে এভাবে ধরবেন, সে এতটা অপমানিত হবে, এটা হয়তো কেউ ভাবেননি। হে বিচারপতিগণ, নিজেদেরকে বিধাতার মতো শক্তিশালী মনে করবেন না। নিরীহ মানুষদেরকে ফাঁসি দিয়েছেন যারা, নিরপরাধ লোকদেরকে যারা জেল দিয়েছেন, জালেমদেরকে খুশি করার জন্য যারা বিচারের নামে অবিচার করেছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন, নিরীহ লোকদেরকে জেলে আটকে রেখেছেন, মনে রাখবেন এরকম পরিণতি আপনাদেরও হতে পারে। সতর্ক সাবধান হন, মজলুমের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, সত্যের পক্ষে রায় দিন। দালালি করেছেন দুনিয়ার লোভে। শামসুদ্দিন মানিক থেকে অপরাধী বিচারপতিরা, অন্যায়কারী বিচারপতিরা, সীমা লঙ্ঘনকারী বিচারপতিরা শিক্ষা নিন। আল্লাহ আপনাদেরকেও ধরতে পারেন। কত জুলুম করেছেন আপনারা ইসলামী সংগঠনের নেতাদের উপরে, যারা এই জমিনে আল্লাহ দিন কায়েম করতে চায়, সেই নিরীহ ছেলেদের উপর বিচারের নামে কত জুলুম করেছেন আপনারা।
আল্লাহ যেন আপনাদের হেদায়েত নসিব করে, তওবা করে যেন ফিরে আসার তৌফিক দেয়। হে হক পথের অনুসারীরা, আল্লাহর উপরে ইমানকে আরও মজবুত করে নিন এবং এটা আরও দৃঢ়ভাবে বিশ্বাস করুন যে আল্লাহ অপরাধীদেরকে পৃথিবীতেও ধরেন, যার প্রমাণ শামসুদ্দিন মানিক। আল্লাহই সবচাইতে বড় শক্তিমান। আল্লাহ অপরাধীদের দুনিয়াতে শক্তভাবে পাকড়াও করে মজলুমদেরকে দুনিয়াতেও আল্লাহ প্রশান্তি দিয়ে থাকেন।